বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আগামী 19 তারিখ হোসেনপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিকী সম্মেলন। আপনারা সবাই জানেন, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শরীফুল আলম ভাই এবং জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, দুই দুইবারের সাধারণ সম্পাদক মাজহারুল ভাইয়ের নেতৃত্বে আগামী হোসেনপুর উপজেলা বিএনপির সম্মেলন হবে। আমরা আশা করি এই হোসেনপুরে ঐতিহাসিক একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। তৃণমূল পর্যায়ে ইউনিয়নের নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত হবেন এবং কোনো ধরনের ষড়যন্ত্র কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হবে না। আমরা ইতিমধ্যেই জেলা যুব দলের নেতৃবৃন্দ, আমার জেলা যুব দলের সাধারণ সম্পাদক হিসাবে এবং সভাপতি খসরুজ্জামান শরীফ ভাই এবং স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল্লাহ কায়সার এবং আমরা মাজহারুল ভাইয়ের নেতৃত্বে ইতিমধ্যেই আমরা হোসেনপুরে এসেছি এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দের সাথেও কথা হয়েছে, উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথেও কথা হয়েছে। খুব সুন্দরভাবে একটা শান্তিপূর্ণভাবে আমরা দ্বিবার্ষিক সম্মেলন সম্পূর্ণ হবে, এটা আমি আশা করি।
অনেকেই বলছে যে ভোট হবে না, কাউন্সিল হবে না, এভাবেই সিলেকশন হয়ে যাবে।
না, এটা কথাটা মনে হয় ঠিক না, এটা একজনের একটা মতামত। আমরা এখানে প্রথম অধিবেশনের পরে আমাদের, আপনারা সবাই জানেন, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শরীফুল আলম ভাই এবং মাজহারুল ভাই, তারা আলোচনার মাধ্যমে যদি সম্মেলন, মানে দ্বিবার্ষিকী সম্মেলন যারা প্রার্থী হয়েছেন তাদের সাথে সমঝোতার মাধ্যমে একটা সুন্দরভাবে আগামী বিগত আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিল তাদেরকে দিয়ে এই কমিটি গঠন করা হবে।
আপনাদের ভিতরে কিরকম উদ্দীপনা কাজ করছে দীর্ঘদিন পর, আপনাদের দীর্ঘদিন পরে হোসেনপুরে আপনাদের দ্বিবার্ষিক সম্মেলন?
আমি দীর্ঘ 23 বছর পর হোসেনপুরের দ্বিবার্ষিকী সম্মেলন, 17 বছর পরে আমি বলবো, কারণ আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই 17 বছর জগদ্দল পাথরের মতো আমাদের বুকের মধ্যে চেপে বসেছিল।
23 বছর পর।
শুধু আমাদের বুকের মধ্যে না, সাধারণ জনগণের মধ্যে তাদের বাক স্বাধীনতা ছিল না, তাদের কথা বলার অধিকার ছিল না। এখানে শেখ হাসিনার প্রেতাত্মারা এই হোসেনপুরে, আমি বলবো, প্রধানমন্ত্রী যখন অবৈধ শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তারই প্রেতাত্মা এই হোসেনপুরের মাটিতে ছিল। এবং আমাদের বিগত আন্দোলন সংগ্রামে আমরা যদি শহীদ রাষ্ট্রপতি, যিনি স্বাধীনতার ঘোষক, তার পোস্টারও এই হোসেনপুরের মাটিতে লাগানো হয়েছে, তারই নির্দেশে এই শেখ হাসিনার যে পিএস, তারই নির্দেশে আমাদের বিএনপির পোস্টার, জিয়া রহমানের পোস্টার, খালেদা জিয়ার পোস্টার সব ছিঁড়ে ফেলে আগুন জ্বালিয়ে তা, মানে আগুন জ্বালিয়ে তা ধ্বংস করা হয়েছে। আমরা এই ধরনের কোনো ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ করবো না, কারণ সাধারণ জনগণই এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের বিচার করেছে, তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারই প্রেতাত্মা এই পিএস, সেও এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি আমার দলের নেতা কর্মীদেরকে একটি কথাই বলবো, আমরা সাধারণ শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, আমরা যাতে সাধারণ মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। আমরা কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে নেব না, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।